ডিসেম্বরের কড়া ঠান্ডা, ভোর চারটে নাগাদ গ্রামের স্কুলের প্রধান শিক্ষক মহাশয় সকালের মর্নিং ওয়াক করতে বেরোলেন। তিনি ও তার কিছু বন্ধুবান্ধবরা একসঙ্গে মিলে সকালে হাঁটতে বেরিয়েছিলেন। হঠাৎ করেই ঝোপের আড়াল থেকে একটি কান্নার আওয়াজ শুনতে পেলেন তিনি। কান্নার আওয়াজ শুনে মনে হচ্ছিল এ যেন কোনো নবজাতকের কান্নার আওয়াজ। রামচরণবাবু তাড়াতাড়ি ঝোপের মধ্যে দেখতে লাগলেন। দেখলেন একটি সাদা কাপড়ে মোড়ানো একটি সদ্যজাত বাচ্চা শুয়ে আছে। বাচ্চাটির গায়ে লাল পিঁপড়েতে ভরা ছিল, সারা গা চাকা চাকা হয়ে ফুলে উঠেছিল। রামচরণবাবু তাড়াতাড়ি বাচ্চাটিকে সেখান থেকে তুললেন। তার গায়ে লেগে থাকা সেই সমস্ত পিঁপড়েগুলিকে হাত দিয়ে সরাতে লাগলেন এবং তাড়াহুড়ো করে বাচ্চাটিকে গ্রামেরই একটি হাসপাতালে নিয়ে গেলেন। সেখানে গিয়ে বাচ্চাটির প্রাথমিক চিকিৎসা শুরু করা হলো। বাচ্চাটির গায়ে তখন ধুম জ্বর ছিল। ডাক্তারবাবু জানালেন, যদি আর কিছুক্ষণ দেরি হতো তাহলে বাচ্চাটাকে হয়তো তারা বাঁচাতে পারত না। ডাক্তারবাবু যখন রামচরণবাবুকে জিজ্ঞেস করলেন, ওই বাচ্চাটাকে আপনি কোথায় পেয়েছেন, কিভাবে বাচ্চাটার এই অবস্থা হলো, তখন রামচরণবাবু ডাক্তারবাবুকে সমস্ত কিছুই বিস্তারিত জানালেন। তিনি বললেন, ভোর চারটের সময় আজ আমি মর্নিং ওয়াক করতে বেরিয়েছিলাম। আমরা কয়েকজন বন্ধু মিলে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ করেই ঝোপের মধ্যে একটি কান্নার আওয়াজ শুনতে পাই। ঝোপঝাড় সরিয়ে দেখলাম বাচ্চাটা ওইভাবে ওখানে শুয়ে শুয়ে কাঁদছে। সারা গায়ে লাল পিঁপড়ে ভরা ছিল। আমরা তাড়াতাড়ি করে গায়ের পিঁপড়েগুলো ঝেড়ে তাকে এই হাসপাতালে নিয়ে আসলাম। ডাক্তারবাবু বাচ্চাটিকে চিকিৎসা করলেন এবং তারপর বাচ্চাটিকে রামচরণবাবুর হাতে তুলে দিলেন। বাচ্চাটা কে আর কেনই বা সে ওইভাবে ঝোপের মধ্যে পড়েছিল, এই বিষয়টা রামচরণবাবুর কাছে তখন সবথেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়ালো।
তাহলে বন্ধুরা, কি ছিল এই ঘটনার পেছনের আসল কারণ? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক।
ঘটনা শুরু হয়েছিল আগের দিনের রাত বারোটা থেকে। পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রাম। ডিসেম্বরের হাড় কাঁপানো ঠান্ডায় রাস্তায় একটা লোকও দেখা যাচ্ছিল না। হঠাৎ করেই ঘুটঘুটে অন্ধকারে একটি স্কুটি এসে দাঁড়ালো। স্কুটিতে দুটি মেয়ে বসেছিল। দুজনেই ওড়না দিয়ে নিজের মুখ ঢেকে রেখেছিল। স্কুটির পেছনে যে মেয়েটি বসেছিল তার হাতে এক নবজাতক শিশু ছিল। হঠাৎ করেই মেয়েটি শিশুটিকে একটি ঝোপের মধ্যে রেখে সেখান থেকে স্কুটি নিয়ে চলে গেল। ডিসেম্বরের কড়া ঠান্ডায় কাঁপতে থাকা একটি নবজাতক কন্যা, বাচ্চাটি যেন প্রকৃতির কাছে একটি প্রশ্ন হয়ে সেখানে শুয়েছিল। তার কষ্ট বুঝতে পারার মতো কেউ সেখানে ছিল না। মেয়েটির মায়ের নাম রিনা। জীবনের প্রতি অজস্র অপমান, লাঞ্ছনা আর কুসংস্কারের ভারে আজ সে দিশেহারা।
কলেজ জীবনে প্রেমের মায়াজালে আটকে পড়েছিল সে। অল্প বয়সের অজ্ঞানতা আর বিশ্বাস তাকে এমন ভুলের পথে নিয়ে যায়। তার ভুলের কারণে আজ শুধু তার জীবনই নয়, একটি নবজাতকেরও জীবন পুরোপুরি বদলে গেছিল। গর্ভধারণের পর সমাজের ঠুনকো নীতির সামনে দাঁড়িয়ে রিনার আত্মবিশ্বাস ভেঙে পড়েছিল। পরিবারের মান সম্মান রক্ষার নামে তাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়। প্রেমিক তার প্রতিশ্রুতি রক্ষা করল না। যার হাত ধরে সে ঘর থেকে বেরিয়ে এসেছিল সে তাকে প্রতারণা করে। তার সমস্ত গয়নাগাটি টাকা পয়সা নিয়ে তাকে রাস্তায় একা ছেড়ে দেয়। বাধ্য হয়ে সে তার কলেজের এক বান্ধবীর মেসে যায়। সেখানে সে একাই থাকত। জীবনের সেই দিনগুলো সে তার বান্ধবীর কাছেই কাটায়। সন্তান জন্মের পর রিনা বাধ্য হয় তার সন্তানকে ওইভাবে অন্ধকারে ঝোপে ঝাড়ে ফেলে চলে আসতে। সে তখন নিজের অস্তিত্ব বাঁচানোর জন্য বিপন্ন হয়ে উঠেছিল। ঝোপের মধ্যে নিজের সন্তানকে ওইভাবে ফেলে যাওয়ার সময় তার হৃদয় ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছিল, কিন্তু তার কাছে আর কোনো পথ খোলা ছিল না। এদিকে ছোট্ট শিশুটি ওইভাবে শীতের রাতে ঝোপের মধ্যে পড়ে রইল। প্রথম দিকে সে চিৎকার করে করে কাঁদছিল, কিন্তু আস্তে আস্তে তার গলার স্বর অনেক কম হতে লাগলো। একসময় শীতের কারণে ভোরের দিকে তার প্রচণ্ড জ্বর চলে আসলো। এদিকে মাটির লাল পিঁপড়েগুলো তার গায়ের উপর উঠে তাকে বারবার করে কামড়াচ্ছিল। তার সমস্ত শরীর চাকা চাকা হয়ে ফুলে উঠেছিল। ওই নবজাতকটি অসহায়ের মতো চিৎকার করে করে কাঁদছিল, কিন্তু তার সে কান্না শোনার মতো সেখানে কেউ ছিল না। ভোরের দিকে গ্রামের স্কুল শিক্ষক রামচরণবাবু নিজের কিছু বন্ধুবান্ধবের সঙ্গে প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন। হঠাৎ করেই রাস্তা দিয়ে যেতে যেতে ঝোপের আড়াল থেকে তিনি একটি কান্নার আওয়াজ শুনতে পান। গলার আওয়াজটা শুনে ওনার মনে হচ্ছিল এ যেন কোনো নবজাতক শিশুর গলার আওয়াজ। ঝোপঝাড় সরানোর সঙ্গে সঙ্গেই তিনি ওই ছোট্ট শিশুটিকে মাটিতে ওইভাবে পড়ে থাকতে দেখেন। শিশুটি সারা শরীর লাল পিঁপড়েতে ভরেছিল। তাড়াতাড়ি রামচরণবাবু শিশুটিকে কোলে তুলে নিলেন এবং তার গায়ের থেকে ওই পিঁপড়েগুলোকে সরাতে লাগলেন। শিশুটির গায়ে হাত দিয়ে দেখলেন তার শরীর প্রচণ্ড পরিমাণে উত্তপ্ত হয়ে রয়েছে। রামচরণবাবু গ্রামের হাসপাতালে বাচ্চাটিকে নিয়ে গেলেন। হাসপাতালের ডাক্তার জানালেন আর কিছুক্ষণও যদি দেরি হতো তাহলে তারা বাচ্চাটিকে বাঁচাতে পারত না। বাচ্চাটির প্রাথমিক চিকিৎসা সম্পন্ন হওয়ার পর ডাক্তারবাবু রামচরণবাবুর হাতে বাচ্চাটিকে তুলে দিলেন। ছোট্ট মেয়েটির মুখ দেখে রামচরণবাবুর হৃদয় কেঁদে উঠল। তিনি শিশুটিকে কোলে তুলে নিয়ে তাকে বুকে জড়িয়ে ধরলেন।
বাচ্চাটির মুখের দিকে তাকিয়ে তার মনে হলো এ যেন ঈশ্বরের আশীর্বাদ। আসলে রামচরণবাবু এবং তার স্ত্রী কমলা দেবীর বিয়ের দশ বছর পরও নিঃসন্তান ছিলেন। রামচরণবাবু যখন ছোট্ট শিশুটিকে নিয়ে বাড়িতে পৌঁছলেন, তখন কমলা দেবী তার হাতে ওই ছোট্ট নবজাতককে দেখে অবাক হয়ে গেলেন। তিনি বলতে লাগলেন, এ তুমি কাকে নিয়ে এসেছো? রামচরণবাবু কমলা দেবীকে সমস্ত বৃত্তান্ত শোনালেন। তখন কমলা দেবী সেই ছোট্ট শিশুটিকে নিজের কোলে তুলে নিলেন এবং নিজের বুকের সঙ্গে জড়িয়ে বলতে লাগলেন, ও আমার মেয়ে, এখন থেকে ও আমার সঙ্গেই থাকবে। ও তো আমার কাছে ঈশ্বরের দান। ঈশ্বর আমার প্রার্থনা শুনেছেন, তিনি আমার কোলে আমার গৃহলক্ষ্মীকে পাঠিয়েছেন। কমলা দেবী আর রামচরণবাবু ওই ছোট্ট মেয়েটিকে অনেক ভালোবাসতে শুরু করলো। রামচরণবাবু আর কমলা দেবী সেই ছোট্ট মেয়েটির নাম রাখে মেঘা। মেঘা যেন তাদের সেই খালি শূন্য জীবন পূর্ণ করে দেয়। দেখতে দেখতেই দিন কাটতে থাকে আর মেঘাও ধীরে ধীরে বড় হতে থাকে। তার প্রতিটি হাসি যেন রামচরণবাবু আর কমলা দেবীর জীবনে সুখ এনে দেয়। কমলা দেবী প্রতিদিন নিজের হাতে খাবার তৈরি করে মেয়েকে খাইয়ে দেন। এদিকে রামচরণবাবু প্রতিদিন স্কুল থেকে বাড়ি ফিরে মেঘাকে নতুন নতুন গল্প শোনান। গ্রামের লোকজন প্রথম দিকে মেঘাকে নিয়ে অনেক কটাক্ষ করত, কিন্তু আস্তে আস্তে মেঘার মিষ্টি স্বভাব তাদেরও মন জয় করে নেয়। মেঘা যখন নিজের আদো আদো গলায় প্রথমবার বাবা বলে ডাকে, তখন রামচরণবাবুর চোখে জল চলে এসেছিল। তিনি মনে মনে প্রতিজ্ঞা করেছিলেন, যেভাবেই হোক তিনি মেঘার ভবিষ্যৎ গড়ে তুলবেন। মেঘার যখন পাঁচ বছর হয়, তখন রামচরণবাবু তাকে একটি গ্রামের স্কুলে ভর্তি করে দেন। পড়াশোনায় মেঘা ছোট্টবেলা থেকেই খুব মেধাবী ছিল। এছাড়াও অন্যায় সে একেবারে সহ্য করতে পারত না। অন্যায়ের প্রতিবাদ করার প্রতি তার ছোট্টবেলা থেকেই একটা গভীর টান ছিল। মেঘা যখন নাইনে পড়ত, এমনই সময় তার এক স্কুলের সহপাঠী তাকে উল্টোপাল্টা কথা বলে অপমান করেছিল। সেদিন মেঘা স্কুলের সকলের সামনে তাকে জোরসে একটা থাপ্পড় কষিয়ে বসল। এমনই ছোট্ট ছোট্ট ঘটনা তার জীবনে আরও অনেকবার ঘটেছিল। সে কখনোই অন্যায় দেখতে পারত না। চোখের সামনে যদি কখনো কোথাও অন্যায় হতো, সে সঙ্গে সঙ্গে তার প্রতিবাদ করতে এগিয়ে যেত। এদিকে রামচরণবাবু নিজের সীমিত আয়ের মধ্যেও মেঘার পড়াশোনা চালিয়ে যাচ্ছিলেন। দেখতে দেখতেই মেঘার স্কুল জীবন সম্পন্ন হলো। সে উচ্চ মাধ্যমিকে অনেক ভালো নম্বর নিয়ে পাশ করেছিল। এদিকে রামচরণবাবু যখন দেখলেন যে তার মেয়ে এত ভালো নম্বর নিয়ে পাশ করেছে, তখন তিনি তাকে শহরের একটি কলেজে ভর্তি করে দিলেন। মেঘা গ্রাম থেকে প্রথম শহরে এসেছিল। শহরের আদব কায়দা সে খুব একটা বুঝত না। সে যখন প্রথম কলেজে উঠল, কলেজের প্রথম দিন কলেজেরই একটি ছেলে তার সঙ্গে বন্ধুত্ব করতে এগিয়ে আসলো।
মেঘা সরল মনে তার সঙ্গে বন্ধুত্ব করল। ছেলেটি তার সঙ্গে ভীষণ মিষ্টি ব্যবহার করত, তবে ছেলেটির উদ্দেশ্য ভালো ছিল না। সে মেঘাকে ব্যবহার করতে চেয়েছিল, মেঘার সঙ্গে খারাপ আচরণ করতে চেয়েছিল, কিন্তু মেঘা তার ব্যবহারে তার প্রতি আকৃষ্ট হয়ে চলেছিল। কিছুদিনের মধ্যেই মেঘা বুঝতে পারে যে সে ওই ছেলেটাকে ভালোবাসতে শুরু করেছে। তবে তবে হঠাৎই একদিন যখন ছেলেটি মেঘাকে ফাঁদে ফেলার চেষ্টা করল, মেঘা এটা বুঝতে পারল যে ছেলেটি তাকে ভালোবাসে না, সে শুধুমাত্র তাকে ব্যবহার করার চেষ্টা করছে, তার ফায়দা নেওয়ার চেষ্টা করছে। এমনটা ভেবে মেঘা তৎক্ষণাৎ সেই সম্পর্ক থেকে দূরে সরে আসলো। এই ঘটনা মেঘাকে অন্তর থেকে ভেঙে চুরমার করে দিয়েছিল। আসলে মেঘা ছেলেটিকে সত্যি খুব ভালোবেসে ফেলেছিল, কিন্তু ছেলেটির মনে যে তার প্রতি এত খারাপ ধারণা রয়েছে সেটা জানার পর মেঘার ভালোবাসার প্রতি বিশ্বাস উঠে গেল। তবে এই ঘটনা তাকে ভেঙে ফেলেনি, তাকে আরও বেশি দৃঢ় করে তুলেছিল। সে প্রতিজ্ঞা করল নিজের জীবনে সে এই ভুল আর দ্বিতীয়বার করবে না। তারপর সে তার মনোযোগ সম্পূর্ণভাবে পড়াশোনায় কেন্দ্রীভূত করল। সমাজের দুর্নীতি দমনের প্রতি তার ছোটবেলা থেকেই একটা আগ্রহ ছিল, তাই সে বড় হওয়ার পর ভেবেছিল সে পুলিশ হবে। সে প্রতিনিয়ত পুলিশ হওয়ার স্বপ্ন দেখেছিল, আর তারই জন্য সে প্রতিনিয়ত কঠোর পরিশ্রম করে চলেছিল। কলেজ লাইফ শেষ হওয়ার পর সে পুলিশে চাকরির জন্য পরীক্ষা দিতে লাগলো এবং দীর্ঘ দু বছর প্রয়াসের পর সে নিজের পরিশ্রমে সফল হলো। চাকরির পরীক্ষায় প্রথম হয়ে সে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ অর্থাৎ এসপি হলো। চাকরি পাওয়ার পর সে একজন এসপি হয়ে নিজের গ্রামে ফিরে এসেছিল। গ্রামের মানুষ তার জন্যে অনেক গর্ব অনুভব করল। এদিকে রামচরণবাবু আর কমলা দেবী মেয়ের এই সফলতায় অনেক খুশি ছিলেন। আজ তাদের এই কঠোর পরিশ্রম সফলতার মুখ দেখেছিল। রামচরণবাবু আর কমলা দেবী মেঘাকে জড়িয়ে ধরে তাকে অনেক আদর করতে লাগলেন। মেঘাও তার বাবা মার পা ছুঁয়ে তাদের আশীর্বাদ নিল। কয়েক মাসের ট্রেনিংয়ের পর মেঘা যখন তার কর্মস্থলে যোগ দিল, সে দেখল যেখানে তার ট্রান্সফার হয়েছে সেখানকার গ্রামে একটি প্রভাবশালী অপরাধ চক্র বিস্তার হয়ে রয়েছে। ওই চক্রটি নারী পাচার, জমি দখল এবং দুর্নীতি নিয়ে কাজ করত। মেঘা সেখানে নিজের সাহসিকতার পরিচয় দিল। সে কঠোরভাবে সেই দুর্নীতি দমন করল। এর জন্য তাকে একাধিকবার হুমকির মুখোমুখিও পড়তে হয়েছিল, কিন্তু সে পিছু হটেনি। কিছুদিনের মধ্যেই তার কঠোর পরিশ্রমের দ্বারা সে সেই গ্রামের সমস্ত দুর্নীতি দমন করতে সক্ষম হল। তার ন্যায়ের প্রতি অবিচলতা তাকে গ্রামের মানুষের কাছে একটি নায়িকার সমতুল্য করে তুলল। গ্রামের সকলেই তাকে অনেক শ্রদ্ধা করত, অনেক ভালোবাসত। এমনই একদিন রামচরণবাবু আর কমলা দেবী সিদ্ধান্ত নিলেন যে তারা মেঘার কাছে তার জীবনের আসল রহস্য এখন উদ্ঘাটন করবেন। কারণ মেঘা যদি অন্য কারোর কাছ থেকে এই কথা জানতে পারত তাহলে সে খুব দুঃখ পেত।
তাই তারা ভেবেছিল তারা নিজেরাই মেঘাকে তার জীবনের আসল সত্যিটা জানাবে। এমনই একদিন রামচরণবাবু মেঘাকে ডেকে তার জীবনের সমস্ত ঘটনা তাকে জানালেন। মেঘা যখন প্রথমবার জানল যে রামচরণবাবু আর কমলা দেবী তার আসল মা বাবা নয়, তখন সে অন্তর থেকে খুব ভেঙে পড়েছিল। তার জন্মের রহস্য নিয়ে তার মনে অনেক ঝড় উঠল, তার মনটা ওথাল পাথাল হয়ে গেল। সে ভাবতে লাগলো কী কারণে তার মা তাকে ওভাবে অন্ধকারে শীতের রাতে ঝোপের মধ্যে ফেলে চলে এসেছিল। তার জন্মের সত্যতা জানার জন্য সে ব্যাকুল হয়ে উঠল। তারই সঙ্গে রামচরণবাবু আর কমলাদেবীর প্রতি তার শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা আরও বেশি গাঢ় হয়ে গেল। মেঘা রামচরণবাবু আর কমলাদেবীর পা ছুঁয়ে তাদের কাছে আশীর্বাদ নিয়ে বলতে লাগলো, তোমরা আমার জীবনের ভগবান। আজকে যদি তোমরা না থাকতে তাহলে হয়তো সেই রাত্রেই আমি মারা যেতাম। তোমাদের জন্যেই আমি এই পৃথিবীর আলো দেখেছি। আজকে নিজের সন্তান না হওয়া সত্ত্বেও তোমরা যেভাবে আমাকে ভালোবেসেছ, যেভাবে আমাকে বড় করে তুলেছ, আমার স্বপ্নকে নিজেদের স্বপ্ন মনে করে আমাকে প্রতি মুহূর্তে সঙ্গ দিয়ে গেছো, তার জন্যে আমি চিরকাল তোমাদের কাছে কৃতজ্ঞ থাকব। আমি সাত জন্ম চেষ্টা করলেও তোমাদের এই ঋণ শোধ করতে পারবো না। তখনই রামচরণবাবু আর কমলা দেবী মেঘাকে জড়িয়ে ধরে বলতে লাগলেন, মারে, তুই আমার ঘরের লক্ষ্মী হয়ে আমার কাছে এসেছিলিস। বহুদিন আমি সন্তানের জন্য অনেক কেঁদেছি। হেন কোনো ভগবান নেই যার কাছে আমি মাথা নত করিনি, হেন কোনো জায়গা নেই যেখানে আমি চিকিৎসা করিনি, কিন্তু কোনোভাবেই আমরা মা বাবা হওয়ার সুখ পাচ্ছিলাম না। তবে তুই যখন আমাদের কোলে আসলি তখন আমাদের জীবন পূর্ণ হলো, আমরা মা বাবা হওয়ার সুখ অনুভব করলাম। তাই তুই আমাদেরকে নতুন জীবন দিয়েছিস, আমাদেরকে বাঁচার আশা দেখিয়েছিস। সেদিন রামচরণবাবু আর কমলাদেবী মেঘাকে জড়িয়ে ধরে অনেক কেঁদেছিল। মেঘাও তার মা বাবার এই ত্যাগ এবং তাদের এই ভালোবাসার জন্য নিজেকে অনেক গর্বিত অনুভব করছিল। পরবর্তীকালে মেঘা নিজের জন্মদাত্রী মাকে খোঁজার অনেক চেষ্টা করেছিল, কিন্তু কোনোভাবেই সে তার মাকে খুঁজে পায়নি। ধীরে ধীরে মেঘার নেতৃত্বে গ্রামের অপরাধ চক্র পুরোপুরি ধ্বংস হয়ে যায়। তার কাজের জন্য তাকে জাতীয় পুরস্কার দেওয়া হয়। মেঘার বাবা মা রামচরণবাবু আর কমলা দেবী মেঘার জন্য খুব গর্ব অনুভব করছিলেন। তারা মেঘাকে বলতে লাগলেন, তুমি আমাদের জীবনের আলো, তুমি শুধু আমাদের জন্যই নয়, সমাজের জন্য একটি আলো হয়ে এসেছো। এমনই একদিন একটি জনসভায় যখন মেঘাকে গেস্ট হিসেবে আমন্ত্রিত করা হয়েছিল, তখন স্টেজে উঠে মেঘা বলে, আমাদের সমাজে এখনও অনেক ভুল ধারণা, অনেক কুসংস্কার রয়েছে।
যা মানুষের জীবন নষ্ট করে দিচ্ছে প্রতি মুহূর্তে। একজন সন্তানের জন্য পিতামাতার ত্যাগ কোনোদিনও অস্বীকার করা যায় না। সেই সঙ্গে সমাজের দায়িত্ব হলো ভুল পথে হাঁটা তরুণ তরুণীদেরকে সঠিক পথে নিয়ে আসা। আমাদের প্রত্যেকের উচিত নিজেদের জীবনের প্রতিটি সিদ্ধান্ত সতর্কভাবে নেওয়া এবং অন্যের জন্য দৃষ্টান্ত স্থাপন করা। জীবনের আসল লক্ষ্য শুধু নিজের জন্য নয়, বরং সমাজের জন্য কিছু করা। জীবনের প্রতিটি ভুলের পিছনে একটি শিক্ষা লুকিয়ে থাকে। সেই শিক্ষাকে গ্রহণ করে জীবনে নতুন করে শুরু করাই জীবনের আসল সার্থকতা। বন্ধুরা, এই গল্পটি কেবলমাত্র একটি মেয়ের সংগ্রামের নয়, বরং সমাজের অজস্র ভুল ধারণা ভেঙে দেওয়ার একটি বার্তা। এই কাহিনী আমাদের শিক্ষা দেয়, যতই কঠিন পরিস্থিতি হোক, নিজের সততা এবং মনোবল বজায় রাখলে মানুষ নতুন জীবন পেতে পারে। এই কাহিনী আমাদের এটাও শেখায় যে আবেগের বশে ক্ষণিকের সুখের উপলব্ধি করার জন্য অনেক তরুণ তরুণী নিজের জীবনের অনেক বড় ক্ষতি করে ফেলে। তাই জীবনে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দশ বার ভেবে নেওয়া উচিত। একটি ভুল সিদ্ধান্ত শুধু তাদের একার জীবন নয়, বরঞ্চ পুরো পরিবারের জীবন ধ্বংস করতে পারে। আশা করি আজকের এই কাহিনী সমাজে একটি শিক্ষামূলক বার্তা বহন করবে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? এই কাহিনী নিয়ে আপনারা কি বলতে চান? সমাজের কাছে কি মেসেজ পৌঁছে দিতে চান? নিজেদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।